বাস্তবতা থেকে চোখ বন্ধ করে রেখেছিলেন, অবশেষে দেশ থেকে পালিয়ে ইতিহাস রচনা করলেন শেখ হাসিনা। বিবিসি বাংলার মীর সাব্বির তার লেখায় একথা বলেছেন। তিনি আরও লিখেছেন, পদত্যাগ করে এবং বাংলাদেশ থেকে পালিয়ে ছাত্র আন্দোলনকারীদের চূড়ান্ত ফল দিয়েছেন তিনি। গত মাসে যখন প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়, তখন থেকেই সরকার এই আন্দোলনকে পাত্তাই দেয়নি। তারা একে বিরোধীদের ষড়যন্ত্র অথবা একটি সন্ত্রাসী হামলা বলে বর্ণনা করেছে। তিনটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে কমপক্ষে পনেরো বছর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনার আওয়ামী লীগ। তারা বিক্ষোভকারীদের দাবি শুনতে অস্বীকৃতি জানিয়েছে।